সনাতনী হিন্দুরা বছরের প্রথম দিন বৈশাখ মাসের পয়লা বৈশাখ বছরটি শুরু করেন সিদ্ধিদাতা গণেশ ও মাতা লক্ষ্মীর পুজো দিয়ে। দোকানে ব্যবসা বাণিজ্য শুরু করার আগে গণপতি ও লক্ষ্মীর একই সঙ্গে পুজো দিয়ে শুরু হয় তাদের প্রথম ব্যবসা। সেরকমই এই কিছুদিন আগেই গেল ganeshchaturthi। আর এই গণেশ চতুর্থীতে আপনারা সকলেই বাড়িতে কিংবা প্যান্ডেলে গণপতির মূর্তি লক্ষ্য করেছেন। সেই মূর্তি পুজো দেওয়ার সময় বা দর্শন করার সময় দেখেছেন যে একটি দাঁত ভাঙা। এখন প্রশ্ন হলো, তিনি তো সিদ্ধিদাতা, বুদ্ধিমত্তার প্রতীক, কিন্তু জানেন কি গণপতির একটি দাঁত কেন ভাঙা? আসুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সেই প্রশ্নের উত্তর জানব। জানব পুরাণের আর এক কাহিনী। তার আগে বলবো, যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখুন, যাতে এই চ্যানেলের যে কোনো ভিডিও সব থেকে আগে আপনার কাছে পৌঁছায়। শ্রুতিমধুর ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। জয় গণপতি বাবা মরিয়া। আসুন আজকের ভিডিওটা শুরু করা যাক। বলা হয় শ্রী গণেশের বসার ভঙ্গি এবং প্রতিটি অঙ্গের নাকি এক একটা অর্থ রয়েছে। কথিত রয়েছে গণপতির ছোট ছোট চোখ দৃষ্টি মনোসংযোগের প্রতীক, তার সুর মানুষকে নমনীয় হতে এবং ভুঁড়ি জীবনকে উপভোগ করতে শেখায়। গণেশের বসার ভঙ্গির মধ্যেও একটা গভীর অর্থ রয়েছে। গণপতি এক পা ভাঁজ করে এবং অন্য পা মাটিতে রেখে বসেন। তার বসার এই ভঙ্গিটি মানুষকে শেখায়, যতই উন্নত হোক না কেন পা যেন মাটিতেই থাকে। এবার সিদ্ধিদাতার এক দাঁত ভাঙা থাকার কারণ জানা যাক। এর পিছনে নাকি একটা মহাভারতের গল্প জড়িত আছে। পুরাণে বলা হয়েছে, মহাভারত অনুসারে প্রজাপতি ব্রহ্মার নির্দেশে এই মহাকাব্য মহর্ষি বেদব্যাস বলেন এবং গণেশ লেখেন। শর্ত ছিল এক টানা বলে যাবেন বেদব্যাস, আর তা এক টানা একটুও না থেমে লিখে যাবেন গণেশ। তবে শুধু লিখলেই হবে না, পুরোটা বুঝেও লিখতে হবে। এইভাবে মহাকাব্য মহাভারত লেখা শেষ করতে সময় লেগেছিল প্রায় তিন বছর। টানা লিখতে লিখতে একসময় হঠাৎই লেখার পালকটি ভেঙে যায় গণেশের। অথচ শর্ত অনুযায়ী থামা তো যাবে না, তাহলে কি উপায়? তখন গণপতি নিজের একটি দাঁত ভেঙে তা দিয়েই লেখা চালিয়ে যান। সেই থেকেই নাকি গজাননের একটি দাঁত ভাঙা।
এছাড়াও পুরাণে আরও একটি কাহিনী জানা যায় গণপতির দন্ত ভাঙার পেছনে। সেটা হলো, একবার পরশুরাম নাকি মহাদেবের সঙ্গে দেখা করার জন্য তার গৃহে যান, কিন্তু মহাদেব ধ্যানে মগ্ন ছিলেন বলেই গণপতি দরজাতেই তাকে আটকে দেন। রাগে, ক্ষোভে, দুঃখে পরশুরাম নাকি গণেশের একটি দাঁত কট করে কেটে দেন। জয় শ্রী গণপতি বাপ্পা মৌরিয়া। সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে জয় গণপতি বাবা লিখতে ভুলবেন না। রাধে রাধে।